লাইব্রেরি যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যায়।
লাইভ
লাইব্রেরির সবথেকে একটা বড় বিশেষত্ব হলো যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যায়।
যায়
স্কুল আর লাইব্রেরি, হাসপাতাল, লাইব্রেরি, এটা মোতাহার হোসেন চৌধুরী খুব সুন্দর কিছু উপমা দেওয়া আছে এখানে, উদাহরণ দেওয়া আছে। তো স্কুলে মানুষ যায় শিক্ষা লাভের জন্য, লাইব্রেরিতেও যায় শিক্ষা লাভের জন্য।
শিক্ষা লাভের জন্য, শিক্ষা লাভের
দুটার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য স্যার, একটা স্কুল আর একটা লাইব্রেরি, দুইটা তো পার্থক্য। এটা স্যার একটা তো
না, পার্থক্য কি? স্কুলের মেইন পার্থক্য হলো যে স্কুলে মানুষ যায় হচ্ছে বিভিন্ন ধরনের উদ্দেশ্য নিয়ে, চাপে পড়ে, বাবা মার চাপে, পড়ালেখার রেজাল্ট ভালো করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে।
উদ্দেশ্য
কিন্তু মজার বিষয় হলো লাইব্রেরিতে কেউ কিন্তু এই উদ্দেশ্য নিয়ে যায় না, লাইব্রেরিতে যায় স্বতঃস্ফূর্তভাবে।
লাইব্রেরিতে যায় না।
এখানে লাইব্রেরির বিশেষত্ব, লাইব্রেরিতে হচ্ছে জ্ঞান বাধা পড়ে আছে।
হুম, বাধা পড়ে আছে।
জ্ঞান কি করা আছে? বাধা। যেমন আমরা খনির মধ্যে নিচে কি আছে?
কয়লা
খনিতে যেমন কয়লা থাকে, বিভিন্ন ধরনের খনিজ দ্রব্যতে তেল আছে, গ্যাস আছে, তারপর হচ্ছে হীরা আছে, অনেক ধরনের পাথর আছে, দামি দামি যে পাথরগুলো আছে, আরও অনেক ধরনের লোহা সহ বিভিন্ন ধরনের খনিজ দ্রব্য, ম্যাটেরিয়ালস এগুলো আছে এখানে। হ্যাঁ, মিনারেল যেসব বিষয়গুলো ওগুলো খনির মধ্যে পাওয়া যায়। কিন্তু খনির মধ্যে থাকলে সেটার দাম থাকে না। দাম থাকে কখন?
যখন বের করে আনা হয়।
যখন যখন কি হয় বলো?
যখন স্যার বের করে আনা হয় তখন দাম থাকে,
যখন বের করে আনা হয়, ওটাকে প্রসেস করা হয়, এরপর এটা দামি হয়। তো লাইব্রেরির মধ্যে যে জ্ঞান আছে এটা কি করা আছে? বইয়ের মধ্যে বাধা পড়ে আছে।
বাধা পড়ে আছে,
হাজারো লক্ষ মানুষের চিন্তা, চেতনা, জ্ঞান, বুদ্ধি এখানে বাধা আছে।
জ্ঞান বুদ্ধি সব এখানে বাধা বাধা হয়ে আছে।
কোথায়?
বইয়ের লাইব্রেরি, লাইব্রেরি
লাইব্রেরিতে। লাইব্রেরিতে। লাইব্রেরির থেকেও উত্তম একটা আমাদের জীবন্ত লাইব্রেরি কিছু আছে, যেটাকে ভালো বন্ধু বলা হয়। তোমরা এটা কি শুনছো যে একটা 100 জন বন্ধুর চেয়ে একটা ভালো বই অনেক ভালো? এটা শুনছো নাকি?
না
100 জন বন্ধুর চেয়ে একটা
বই।
ভালো
বই ভালো, আর একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান, লাইব্রেরির থেকেও বেশি কিছু। হ্যাঁ, এজন্য লাইব্রেরি যেটা, হ্যাঁ
শুনছিলাম।
শুনেছিল, এটা ইংরেজিতে আছে, ইংরেজিতে বাংলাটা বললাম আমি। আচ্ছা, তাহলে লাইব্রেরিতে গেলে মানুষ কিছু, তোমরা লাইব্রেরিতে গেছো কখনো?
না স্যার,
যাওনি?
একবার গেছি স্যার,
লাইব্রেরিতে গেছো কখনো? কোথাও লাইব্রেরিতে যাওনি?
স্যার একবার গেছি স্কুলের লাইব্রেরিতে।
কোথায়? স্কুলের লাইব্রেরিতে? আচ্ছা, স্কুলের।